স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ডেঙ্গু আক্রান্ত হয়ে বরগুনায় আরও 2 জনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন 215 রোগী। আগামী 4-5 দিন হতে পারে ভারী বর্ষণ, সমুদ্র বন্দরসমূহে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। বিস্তারিত। গত 6 মাসের মধ্যে চলতি জুনে সবচেয়ে বেশি ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। গত 16 দিনে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন 1877 জন। ঢাকার বাইরে বরিশালে আক্রান্তের সংখ্যা বেশি। জমে থাকা বৃষ্টির পানিতে এডিস মশা বাড়ছে বলে জানান বিশেষজ্ঞরা।
কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাত হওয়ায় বিভিন্ন জায়গায় পানি জমে আছে। আবার বাসাবাড়ি সহ নির্মাণাধীন ভবনেও পানি জমছে, ফলে বাড়ছে মশার উপদ্রব। এর মধ্যে এডিস মশা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ডেঙ্গুতে মে মাসে 7 জন আর চলতি জুনের 16 দিনে প্রাণ গেছে আরও 7 জনের। ঈদের পর হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা। ডেঙ্গুর কোন ধরনে এবার বেশি আক্রান্ত হচ্ছে তা গবেষণা হয়নি। পরিস্থিতি বিবেচনায় চিকিৎসা গাইডলাইনে পরিবর্তন আনা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
ক্রিটিক্যাল ফেজটা বোঝার জন্য এখানে প্লাজমা লিকেজ হয়, প্লাজমা লিকেজ হয়, ব্লাড ভেসেল থেকে ফ্লুইডগুলো বের হয়ে যায়। তো এটা আইডেন্টিফাই করার জন্য একটা ইম্পর্টেন্ট টুলস হলো হেমাটোক্রিট দেখা এবং আলট্রাসাউন্ড করা, বেডসাইড আলট্রাসাউন্ড। বেডসাইড আলট্রাসাউন্ড করে যদি দেখা যায় যে পেটে পানি যাচ্ছে বা বুকে পানি জমছে, তাহলে একটা ডাক্তার ইজিলি বুঝতে পারে যে তার ক্রিটিক্যাল ফেজ শুরু হয়ে গেছে। এবং কোন জায়গায় আলট্রাসাউন্ড করলে, কোন জায়গায় ফ্লুইড পেলে বুঝবে যে কত ঘন্টা হয়েছে ক্রিটিক্যাল ফেজের, সেটা এই গাইডলাইনে আছে।
ঢাকার পর বরিশাল বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, কিন্তু কেন?
বরগুনা কোস্টাল এরিয়া হওয়ার কারণে, পানি লবণাক্ত হওয়ার কারণে মানুষ, সাধারণ জনগণ বিভিন্ন জায়গাতে তারা বৃষ্টির পানি জমিয়ে রাখে। আমরা যখন নাগরিকদের জিজ্ঞেস করি যে আপনি যে পানিটি রেখেছেন সেই পানিটিতে এখানে এডিস মশা হয়েছে, আমরা এডিস মশার লার্ভা দেখিয়েছি, সেখানে তারা দেখে বলছে যে এগুলো এডিস মশার লার্ভা না, এগুলো হচ্ছে পানির ফোক।
জ্বর, শ্বাসকষ্ট ও তীব্র মাথা ব্যথা হলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনা 250 শয্যা জেনারেল হাসপাতালে নতুন করে আরও 2 জনের মৃত্যু হয়েছে। তারা হলেন সদর ইউনিয়নের হেউলিবুনিয়া গ্রামের বাদল মিয়া ও ফুলতলা গ্রামের জয়নাল। গত 3 দিন আগে তারা হাসপাতালে ভর্তি হলে অবস্থা আশঙ্কাজনক থাকায় বরিশালে পাঠানোর সিদ্ধান্ত হয়। এরপর পথেই 2 জনের মৃত্যু হয়। বর্তমানে বরগুনা 250 শয্যা জেনারেল হাসপাতালে 215 জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন।
নতুন করে আরও ৭৫ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এই অবস্থায় বরগুনাকে রেড জোন হিসেবে জারি করেছে স্বাস্থ্য বিভাগ। এছাড়াও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করছে। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আগামী ৪-৫ দিন ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পাশাপাশি সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে লঘুচাপ তৈরি হয়েছে। এটার প্রভাবে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালন মেঘমালা তৈরি হচ্ছে, বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর জন্য কিন্তু আমরা ঝড়ো হওয়ার আশঙ্কা থেকে কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর জন্য ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছি। ১৬ তারিখ সকাল ১০টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে সারা দেশে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
রাজধানীতে সকাল থেকে আকাশ মেঘলা, থেমে থেমে চলছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। মৌসুমি বায়ু দেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। সোমবার সকাল ৯টা থেকে মঙ্গলবার সকাল ৯টা পর্যন্ত জেলার কলাপাড়ায় ৪১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত দুই দিনের বৃষ্টিতে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবীরা। বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টানা বৃষ্টির কারণে দুশ্চিন্তায় পড়েছেন মৌসুমি সবজি চাষিরা। ভারী বৃষ্টিতে ভেসে গেছে খুলনা নগরী সহ জেলার নিম্নাঞ্চল। গতরাত ৮টা থেকে ৮৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। ভারী বৃষ্টিপাতের কারণে পানি দ্রুত সরে না যাওয়ায় নগরীর রয়্যাল মোড়, শান্তিধাম মোড়, পিটিআই মোড়, বাইতিপাড়া, মিয়াপাড়া, মৌলভীপাড়া, রূপসা এলাকা সহ বেশিরভাগ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। বেশিরভাগ বাড়ির নিচতলা পানিতে ডুবে গেছে। এতে চরম বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন কাজের ধীরগতির কারণেই বৃষ্টির পানি দ্রুত অপসারণ সম্ভব হচ্ছে না। এটাই জলাবদ্ধতার মূল কারণ বলে মনে করছে নগরবাসী। দর্শক, খুলনা নগরের জলাবদ্ধতা নিয়ে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ইয়াসিন, এখন কি বৃষ্টি হচ্ছে? আর জলাবদ্ধতা নিরসনে প্রশাসন কি কোনো উদ্যোগ নিয়েছে?
খুলনাতে এই মুহূর্তে খুলনাতে এই মুহূর্তে
দুপুর 12টার পর থেকে আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, কারণ মূলত হচ্ছে এটি ভাটার সময়, জোয়ার আসা শুরু হয়েছে, বৃষ্টিপাতের সূত্রপাত আবার শুরু হয়েছে, আবহাওয়া অফিস
সূত্রপাত আবার শুরু হয়েছে। আবহাওয়া অফিস আমাদেরকে যেটি জানিয়েছে যে এই 2 থেকে 3 দিন অব্যাহত থাকতে পারে।
গতকাল
তবে গতকাল সন্ধ্যার পর থেকে কিন্তু খুলনাতে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সারা রাত বৃষ্টি হয়েছে। বিশেষ করে মধ্যরাতে যে ভারী বৃষ্টি হয়েছে সেই ভারী বৃষ্টিপাতের ফলে জানিয়েছে যে রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত তারা 42 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে এবং সকাল 6টা থেকে 12টা পর্যন্ত তারা 37 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে।
8টা থেকে সকাল 6টা পর্যন্ত
এর আগে পরে সবকিছু মিলিয়ে মোট 83 মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে। তবে খুলনা মহানগরীর এই যে বৃষ্টিপাতে যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে গত 3.5 থেকে 4
সেই উন্নয়ন কার্যক্রমের
কার্যক্রম, সেই উন্নয়ন কার্যক্রমের গতি এতটাই ধীর গতি রয়েছে যে কারণে মানুষ কিন্তু ভুক্তভোগী হয়ে পড়ছে। বিশেষ করে ড্রেনেজ এবং সড়ক উন্নয়নের কাজে তারা যে করছে সেই কাজটি একেবারে ফেলে রাখা হয়েছে। বিশেষ করে 5ই আগস্টের যে অভ্যুত্থান হয়ে গেল, অভ্যুত্থানের পরপর কিন্তু খুলনাতে উন্নয়ন কার্যক্রম একেবারে স্থবির ছিল। গত কিছুদিন থেকেই ঠিক বর্ষা মৌসুমের আগেই এই কার্যক্রম আবার শুরু করেছে। প্রশাসন যেটি চেষ্টা করছে দ্রুততার সাথেই কিন্তু তাদের এই কার্যক্রমটাকে শেষ করা। আমরা তাদের যে কার্যক্রমের গতি এবং যে তারা সময় বৃদ্ধি চেয়েছে, বছরের মধ্যে এই উন্নয়ন কার্যক্রম সমাপ্ত হবে এমনটি কিন্তু আশা করা যাচ্ছে না। ফলে খুলনার যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা দিন দিন বৃদ্ধি পাবে। জানিয়ে রাখি, সেটি হচ্ছে খুলনা মহানগরী রূপসা এবং ভৈরব নদের, এবং এই নদটি কিন্তু অনেক আগে থেকে পলি পড়ে তলদেশ ভরাট হয়েছে। এই তলদেশ যত সময় না নতুন করে করা হবে তত সময় কিন্তু সাথে সাথে নদীতে অপসারিত হতে পারবে না এবং খুলনা নগরীতে জলাবদ্ধতা থাকবে। একটি বিষয়, গতকাল এই বৃষ্টিতে নগরীর বেশিরভাগ বাড়িতেই কিন্তু ডুবে গিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে বেশিরভাগ মানুষ কিন্তু তারা পানি বিভিন্ন ঘটি বাটি দিয়ে তারা কিন্তু পানি অপসারণ করার চেষ্টা করছেন এবং
তবে
রাখার চেষ্টা করছেন। তবে আশা করা যায় দ্রুততার সাথে যদি বৃষ্টি আর কম বেশি সময় না হয় তাহলে কিছুটা কম হতে পারে এবং এই কার্যক্রম বিশেষ করে কাভার্ড ড্রেনগুলিকে যদি একটু পরিষ্কার করা হয় তাহলে এই পানি অপসারিত দ্রুতভাবে হতে পারে এবং সেটি হলে নগরবাসী কিছুটা স্বস্তি পাবে। এটি ছিল বৃষ্টিপাতের এবং সর্বশেষ অবস্থা। আনোয়ারুল।
ইয়াসিন, আপনাকে ধন্যবাদ। খুলনা নগরীর জলাবদ্ধতার খবর জানাচ্ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত।
জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার এ বিজ্ঞপ্তি জারি করেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালের নির্দেশে এটি পত্রিকায় বিজ্ঞপ্তি আকারেও প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, যদি তারা আত্মসমর্পণ না করেন তবে তাদের অনুপস্থিতিতেই এ বিচার কাজ চলবে। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সত্ত্বেও তারা পলাতক ও আত্মগোপনে থাকায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ১ জুন জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী মামুন। জুলাই আগস্ট গণহত্যার বিচারের জন্য ট্রাইব্যুনাল ২-এ সদ্য নিয়োগ পাওয়া ৩ বিচারককে সংবর্ধনার মাধ্যমে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। মঙ্গলবার বিচারকদের সংবর্ধনা দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরে চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি দেশের মানুষ আর দেখতে চায় না।
এই যে কালচারে পরিণত করা হয়েছিল বাংলাদেশে গুমকে, রাজনৈতিকভাবে ক্ষমতায় টিকে থাকার স্বার্থে রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। যে বের করে আনার কাজটা প্রাথমিকভাবে করেছে জুলাই বিপ্লব, সেই ছাত্রদের সেই আত্মত্যাগের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ এই অন্ধকার সময় থেকে বেরিয়ে এসেছে।
রাষ্ট্র ও জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলোকে সংস্কারের বিষয়ে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনার সূচনা বক্তব্যে তিনি আহ্বান জানান। আলী রিয়াজ জানান, জুলাই মাসের মধ্যেই জাতীয় সনদ তৈরিতে কমিশন সংকল্পবদ্ধ। এ সময় রাজনৈতিক দলগুলোকে সহায়তা করার জন্য কৃতজ্ঞতা জানান তিনি। নির্বাচনের দিনক্ষণ ঠিক করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, নির্বাচন কমিশনেরই দায়িত্ব, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেসের সাথে বৈঠকে বসেন বিএনপি নেতারা। সকাল ১১টায় বৈঠক শুরু হয়ে চলে প্রায় ১.৫ ঘণ্টা। পরে সংবাদ সম্মেলনে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিশ্ব সংকট মোকাবেলায় জাতীয় স্বার্থ রক্ষায় ঐক্যমত্যের বিকল্প নেই।
লন্ডনে যে বৈঠক হয়েছে এটা আমার মনে হয় জাতির জন্য একটা বড় ধরনের একটা ইতিবাচক ঘটনা ঘটেছে। আমরা ওইটাকে সেইভাবেই দেখি। আমরা এর মধ্যে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করে আমাদের ভবিষ্যৎ সামনের দিকে চলার পথটাকে বিঘ্নিত করা ঠিক হবে না। আমি তো মনে করি খুবই সুষ্ঠু একটা বিবেচনা প্রসূত আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। তা আমরা একটু ধৈর্য সহকারে এগোতে থাকি। আমি মনে করি সব কিছু সমাধান আগামী দিনে হবে এবং সময় মতো দেশে নির্বাচন হবে।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর পরিচালনার জন্য সরকার বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তা থেকে সরে আসতে হবে। তারা জানান, সিদ্ধান্ত থেকে সরে না এলে চট্টগ্রামের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে বৃহত্তর প্রতিরোধ গড়ে তোলা হবে।
রাখাইনের গল্য তৈরির নিয়োগের সুযোগ থাকলেও বর্তমানে এই হুমকির মুখে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে।
মেহেরপুরে সড়কের পাশ থেকে পরিত্যক্ত অবস্থায় একটি বোমার মতো বস্তু উদ্ধার করেছে পুলিশ। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, চরগোয়াল গ্রামের সড়কের পাশে লাল টেপ দিয়ে মোড়ানো একটি বোমার মতো বস্তু পড়ে থাকতে দেখে খবর দেয় স্থানীয়রা। পরে ঘটনাস্থল থেকে একটি চিরকুট ও লাল টেপ দিয়ে মোড়ানো বস্তুটি উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টির চেষ্টা করলে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ। দিনাজপুরের ফুলবাড়িতে পিকআপের সঙ্গে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুইজন নিহত হয়েছে। তারা হলেন কাহারোল উপজেলার জগন্নাথপুর রামপুর গ্রামের সাজু ইসলাম ও একই উপজেলার মোতালেব হোসেন। পুলিশ ও স্থানীয়রা জানান, সকাল ৬:45টার দিকে এ দুর্ঘটনা ঘটে। হালকা বৃষ্টির মধ্যে মোটরসাইকেল আরোহীরা দিনাজপুর শহর থেকে ফুলবাড়ি যাচ্ছিলেন। পথে ডাঙ্গাপাড়া এলাকায় মোটরসাইকেলটির সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলেই মোটরসাইকেলের একজন আরোহী নিহত হন। হাসপাতালে নেয়ার সময় অপরজনের মৃত্যু হয়। সাভারে যৌথ বাহিনীর অভিযানে ছিনতাইকারী চক্রের দলনেতা সোহেল সহ ৫ জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে জব্দ করা হয় নগদ টাকা সহ দেশীয় অস্ত্র। আটককৃতদের সাভার মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করেন সেনাবাহিনীর সদস্যরা। রবিবার গভীর রাত থেকে সোমবার বিকেল পর্যন্ত এই অভিযান চলে। প্রেস বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী জানায়, আটককৃতরা দীর্ঘদিন ধরে ঢাকা আরিচা মহাসড়কের সাভার থেকে ২০ মাইল পর্যন্ত ৩ ভাগে বিভক্ত হয়ে ছিনতাই করে আসছিল। এ বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেয়ে বিশেষ অভিযানে নামে সেনাবাহিনী। তারই অংশ হিসেবে ৫ জন ছিনতাইকারীকে আটক করা হয়।
বানানো হয় না? বাসি।
বাংলাদেশ জাতীয় কর্তৃপক্ষ রাসায়নিক অস্ত্র কনভেনশন BNACWC এর ২৪তম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সশস্ত্র বাহিনী বিভাগের মাল্টিপারপাস হলে BNACWC এর চেয়ারম্যান ও সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan এতে সভাপতিত্ব করেন। সভায় বাংলাদেশের রাসায়নিক অস্ত্র কনভেনশন ও রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ আইন ২০০৬ এর বিধিবিধান কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে ২৩তম সাধারণ সভায় নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করা হয়। সেই সাথে দেশের সার্বিক রাসায়নিক নিরাপত্তা ব্যবস্থা সুসংহতকরণ ও রাসায়নিক দুর্ঘটনা মোকাবেলায় কার্যকর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেন অংশগ্রহণকারীরা। আন্তর্জাতিক। ইসরায়েল ইরান চলমান সংঘাতের মধ্যে তেল আবিবের পক্ষ নিয়েছে G7। বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর এই জোট এক বিবৃতিতে বলছে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পঞ্চম দিনের পাল্টাপাল্টি হামলায় জেরুজালেম ফের বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
টানা হামলা পাল্টা হামলা চলছে ইরান ইসরায়েলে। এরই মধ্যে ইরান ইসরায়েলের চলমান সংঘাত ইস্যুতে বিবৃতি দিয়েছে বিশ্বের উন্নত ৭ দেশের জোট G7। কানাডায় চলমান G7 সম্মেলনে জোটটির নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দেন। এছাড়া ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন তারা। ইরান ইসরায়েল সংঘাতের কারণে G7 সম্মেলন শেষ না করেই ওয়াশিংটনে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের ভেটো প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। এর মধ্যে ইসরায়েলি বাহিনী ইরানের শহরগুলোতে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে ইরানও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান থেকে তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের বিভিন্ন শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় প্রতিষ্ঠানটির এক বার্তা সম্পাদক ও আরেকজন কর্মী নিহত হয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় আকাশসীমা বন্ধ থাকবে বলে জানিয়েছে ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA। কর্তৃপক্ষ নাগরিকদের বিমানবন্দরে না যেতেও আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বাসিন্দাদের অবিলম্বে শহরটি খালি করার আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল তেহরানে বড় পরিসরের হামলা চালাতে পারে। সম্ভাব্য হামলার আশঙ্কায় তেহরানের সক্রিয় করা হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা।
মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপ বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর ত্যাগ করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ ২১টি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘর্ষের জেরে চীনের দূতাবাস তার নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। গত ১৩ জুন ভোররাত ৩টার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ডেঙ্গু আক্রান্ত হয়ে বরগুনায় আরও 2 জনের মৃত্যু, হাসপাতালে চিকিৎসাধীন 215 রোগী। আগামী 4-5 দিন হতে পারে ভারী বর্ষণ, সমুদ্র বন্দরসমূহে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।